I one and only Riyar husband.
What?
হোয়াটের বাচ্চা? ইয়েস।
কি আপনি আমার সাথে এই ধরনের বিহেভ করছেন কেন?
অভদ্রতা তো শুরুই করি না। I on police ডাকিম, পুলিশ ডাকি তোর নামে নারী নির্যাতন মামলা করিম, তোর হিটের সাল হিট হিট উড়ে এলাইম।
পুলিশ আপনি ডাকবেন? পুলিশ তো আমি ডাকবো।
ডাক পুলিশ, পুলিশ I তোর দড়ি তোর থানাত লই যাইব, তোর বিশ বছরের জেল হইব নারী নির্যাতন মামলা।
ওহ no, please please, cool cool, বিষয়টা বোঝার চেষ্টা করেন। মানে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, প্লিজ বিষয়টা এইভাবে নেবেন না।
ভুল তুই করছস, আর বোর দিকে বদনজর দি কিরে তুই খারাপ কিনলাই?
এরে শয়তানের বাচ্চা, আর ভাই যদি অর্ডার দেয় তোরে হিডি কোন জায়গা দেয় হারাই বেড়া সিদ্ধান্ত হরলই ভাই। এমডি করে এমডি, তোর কাম হলো খাতা কলম লই গুতাগুতি করবি, তুই মাই হলো লই গুতাগুতি করছিস কিল্লাই? তুই আর বার বার ইচ্ছার দিকে বার বাবার দিকে তুই নজর দিস কিল্লাই, আর দিস কিল্লাই? তোরে হিডি কি ঘুমাই জানি না।
ওহ নো, প্লিজ ভাই আপনারা জানতো। আর শুনুন, আর একটা কথা বলছি, আজকের পর থেকে রিয়ার সাথে এই অফিসের কোনো রিলেশন থাকবে না, রিয়া এই অফিসে কন্টিনিউ করবে না, প্লিজ আপনারা যান।
তোরে মাফ করে দিলাম, কিন্তু আই যদি রিয়ার লগে তোরে আবার দেখি আই তোরে খায় ফেলামু। চল।
হ্যাঁ যাই সাহেব, রিয়াকে টার্মিনেট করা হলো। হ্যাঁ কেন সেটা তো আপনার জানা দরকার নেই, আমি যেটা বলছি আপনি সেটা শুনুন। হ্যাঁ, ডিসমিস লেটার ইস্যু করুন। Okay, quick.